কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহ চলছে, এখন বাংলাদেশে অনেক শীত। তো এই শীতের মধ্যে টক দই বানাবো, এই জন্য আমি এখানে এক কেজি গরুর দুধ নিয়েছি। এটাকে জাল করে আমি হাফ কেজি করে দুইটা সিস্টেম দেখাবো টক দই বানানোর। তো আমি দুধটাকে প্রথমে জাল করে নিচ্ছি। আর দই বানানোর সময় কিন্তু দুধের মধ্যে এক্সট্রা পানি দেওয়া যায় না, যে পানিটা থাকে সেটাই জাল করে একটু কমিয়ে নিতে হয়। তো আমি এখানে বলক তোলার জন্য জাল করছি, আর এটা ক্রমাগত নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে যেন নিচে আবার লেগে না যায় তলানিতে, বা উপরে যেন সর পড়ে না যায়, তাহলে কিন্তু দইটা ভালো হয় না। এটা জাল করা হয়ে গেছে। কড়া জালে দেওয়ার পরে এটাকে মিডিয়াম একটা তাপে আরও কয়েক মিনিট জাল করে নিয়েছিলাম। এটা এখন পারফেক্টভাবেই দেখা যাচ্ছে যে ঘন হয়ে যাচ্ছে। এখন এটাকে আমরা হালকা একটু ঠান্ডা হতে দিব। আর এই বাকিটুকুতে আমি মিষ্টি যেটা দই সেটা বানাবো, এজন্য আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প এক চামচের মতো, টেবিল চামচ। এখানে আমি লাল চিনিটা নিয়েছি। এটা একটু গরম করে হালকা বলক আসলে তারপর এটাকে আমরা ঠান্ডা করে বসিয়ে দেব। এবার এই কাঁথাটাকে আমরা গরম করে নিব। প্রথমে এই পাশ গরম করব, একটু সাবধানে করতে হবে যেন পুড়ে না যায়। এই পাশ গরম হয়ে যাওয়ার পরে আমরা এই পাশটাও গরম করব। এখন এই যে দুইটা পাশ গরম হয়ে গেছে, এর মাঝে আমরা যেই পাতিলে দইটা দিব এটা দিয়ে ঢেকে দিব। এখন এটা দই বীজ, দই বীজটাকে আমি একটু ভালো করে এটাতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দুধটা একটু গরম হওয়ার, ঠান্ডা হওয়ার পরে, একদম ঠান্ডা না, কুসুম গরমের চেয়ে একটু বেশি গরমই থাকতে হবে, যেহেতু এখন শীতকালে আমরা দইটা জমাবো। আর দইটা দিয়ে দিচ্ছি, আর একটু মিশিয়ে নিই ভালো করে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা এটাতে দিয়ে দিব। চুলার কিন্তু এখন কোনো জাল নাই, শুধু কাপড়টা গরম করা আছে। আমরা এই গরম কাপড়ের ভিতরে এটা দিয়ে দিব। এটা যে কোনো বাটিতে হয়, কাচের বাটি, স্টিলের বাটি, মাটির বাটি। হ্যাঁ, আমি প্লাস্টিকেরটাতে দিচ্ছি। এটাকে ভালো করে ঢেকে জাস্ট আমরা কিন্তু এটাকে ঢেকে রাখবো। হ্যাঁ, কয়েক ঘন্টার জন্য বা ওভারনাইট আমি এটাকে ঢেকে রাখবো, ফিরে আসবো তারপর। চলে আসলাম একদিন পর, দেখি এখন কি অবস্থা। তা দিয়ে খুলতে হবে। উফ, খুলে গেছে।
ওকে, ভালোই তো দেখা যাচ্ছে যে আমি কিন্তু এটা কাত করছি, এটা কিন্তু পড়তেছে না। হুম, তোমরা এটা কেটে দেখবো এখন কি অবস্থা হলো। আমি যদি হালকা একটু কাটার ব্যবস্থা করি, কি একটু, বিসমিল্লাহ। ও দারুণ কিন্তু হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে একদম। হুম।